সিরাজগঞ্জে ভোটের মাঠে প্রচার প্রচারণায় নেমেছে প্রার্থীদের স্ত্রীরা। দলের নেতাকর্মীদের পাশাপাশি তারাও দিনরাত নিরলস কাজ করে যাচ্ছেন। স্বামীকে বিজয়ী করার জন্য পাড়ায় মহল্লায় চষে বেড়াচ্ছেন। সিরাজগঞ্জ ২ আসনের প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদও পাড়ায় মহল্লায় ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তার প্রচারণায় নারী ভোটারদের মাঝে উৎসাহ বাড়ছে। স্ত্রী রুমানা মাহমুদের পাশাপাশি ইকবাল হাসান মাহমুদ টুকুর ছেলে আবেদ হাসান মাহমুদকেও শহরে গণসংযোগ করতে দেখা গেছে। সিরাজগঞ্জ ৪ আসনে ধানের শীষের প্রার্থী সাবেক দুইবারের সংসদ সদস্য বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম আকবর আলী। প্রবীণ এই রাজনীতিবিদকে বিজয়ী করতে রাত দিন প্রচারণা চালিয়ে যাচ্ছেন তার স্ত্রী মোমেনা আলী। প্রতিদিনই শহর থেকে প্রত্যন্ত অঞ্চল নির্বাচনী সভা ও গণসংযোগে অংশ নিচ্ছেন তিনি। উল্লাপাড়া উপজেলাকে শিক্ষানগরীতে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মোমেনা আলীর প্রচারণায় ব্যাপক সাড়া মিলছে। জাকারিয়া হোসেন, Janater Kantha।